আর অন্যদিকে প্রধানমন্ত্রীর এই সভা ঘিরেই বঙ্গ বিজেপির অন্দরেই কিন্তু তৈরি হচ্ছে নতুন জলঘোলা। জলঘোলা হচ্ছে, জল্পনা হচ্ছে কি কেন প্রধানমন্ত্রী সভায় যাওয়ার ইচ্ছে থাকলেও এখনো আমন্ত্রণ নেই মোদির দুর্গাপুরের সভায় যাওয়া নিয়ে। এখনো সংশয় দিলীপ ঘোষ, এখনো সময় আছে, দেখা যাক কি হয়। রাজ্য নেতৃত্বের আমন্ত্রণের অপেক্ষায় অভিমানী দিলীপ, কি বলছেন তিনি শুনবো।
মঞ্চে কাকে দেখা যাবে এটা আমি বলতে পারবো না, এটা পিএমও থেকে বলবে, ওরা ঠিক করে কে যাবে।
রাজ্য নেতৃত্ব থেকে কি চিঠি পেয়েছেন?
না না, কোনো চিঠি পিঠি ভেবেছি তো যাবো, দেখি।
আপনি যাবেন? তাহলে দাদা আপনি যদি মানে দর্শক আসনে বসেন তাহলে কোথায় রাজ্য নেতৃত্ব কোথাও অস্বস্তিতে পড়বে নিশ্চয়ই।
আমি কি করবো তাহলে? কি আমি প্রধানমন্ত্রী ভাষণ শুনতে যাবো না কখনো? দেখা যাচ্ছে তো সময় আছে এখন।
অন্যদিকে বাংলার চেতনা বিজেপির বিভেদমূলক আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বাংলা বিরোধী জমিদারদের আমাদের ভাষা সংস্কৃতির প্রতি কোনো শ্রদ্ধা নেই। বুধবার প্রতিবাদ সভার পর এক্সে পোস্ট করে এমনই মন্তব্য মুখ্যমন্ত্রীর। গতকালই আমরা দেখেছিলাম বাংলাকে অপমান, বাংলা ভাষাকে অপমান, বাঙালিকে অপমানের প্রতিবাদে পথে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের উচ্চস্তরীয় নেতৃত্বরা। এবং তারপরে এই প্রতিবাদ সভার পরেই সোশ্যাল মিডিয়াতেও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। এক্সে পোস্ট করেছেন তিনি। তিনি কি লিখেছেন এক্সে? বিজেপির আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বাংলার চেতনা। বাংলা বিরোধী জমিদারদের আমাদের সংস্কৃতি অর্থাৎ বাংলা সংস্কৃতির প্রতি কোনো শ্রদ্ধা নেই। বাংলা ভারতের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রবিন্দু ছিল, এমনটা জানিয়েছেন মমতা।
দেখুন, দিল্লি, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় যেখানে উচ্ছেদ হচ্ছে বাংলাদেশি, সেখানকার লোকেদের ইন্টারভিউ এসছে মিডিয়াতে, তাদের কথা শুনেছি, তাদের চেহারা দেখে। সেখানে কোথাও বাংলার লোক দেখিনি, তারা স্বীকার করেছে আমরা বাংলাদেশি, রোহিঙ্গা। কেউ বলছে 10 বছর আগে এসেছি, কেউ বলছে 12 বছর আগে এসেছি, কাজের জন্য এসেছি। কেউ কেউ বলছে এখন আর কাজ নেই, আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দাও। মমতা ব্যানার্জি ওদের দায়িত্ব নিচ্ছেন কি, যারা বাংলাদেশ থেকে ঢুকেছে? আর যেই যাক পশ্চিমবাংলার বাইরে, সে বলবে কলকাতা থেকে, চাপ দিলে বলবে মুর্শিদাবাদ থেকে এসেছি। কারণ মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি লোকেরা ফ্যাক্টরি খুলেছে, voter card, Aadhaar card, ration card বানিয়ে দেওয়ার রীতিমতো গণহারে, এবং সবই জালি। সেই কার্ড নিয়ে সারা ভারতবর্ষে ঘুরছে বাঙালি বলে, আর মমতা ব্যানার্জি তাদের ঠিকানা নিচ্ছে, কারণ তাদের পরিবারগুলো এখানে ভোটার, এখানে ভোট দেয়, ওরা ভোটের সময় চলে এসে মমতা ব্যানার্জিকে ভোট দেয়।